আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীস কর্তৃক পরিচালিত দেশে আহলুল হাদিসদের একমাত্র নির্ভরযোগ্য শিক্ষা বোর্ড বাংলাদেশ আহলে হাদীস তা'লীমী বোর্ড কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষাবৃত্তি প্রদান ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বোর্ডের মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশ জমঈয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ, আজকের এই অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত উপদেষ্টা, International Islami University of Science and টেকনোলজির বোর্ড অব ট্রাস্টিজের মাননীয় মেম্বার জনাব আলহাজ আলতাফ হোসেন সাহেব উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অন্যতম সহসভাপতি এবং বোর্ডের মাননীয় ট্রেজারার প্রফেসর ডক্টর মোহাম্মদ রইসুদ্দিন সাহেব উপস্থিত রয়েছেন, বোর্ডের মাননীয় ডেপুটি কন্ট্রোলার, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের যুগ্ম সেক্রেটারি জেনারেল শেখ আব্দুল্লাহ আল মাহমুদ। সঞ্চালনায় বোর্ডের প্রশাসনিক কর্মকর্তা শেখ আনোয়ার হোসেন মাদানী, সমবেত অতিথিবৃন্দ, আপনারা অবগত রয়েছেন বাংলাদেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা কয়েক ধরনের রয়েছে। একটি হলো সরকারি ব্যবস্থাপনায়, যা কলেজ ইউনিভার্সিটিতে এবং সরকারি মাদ্রাসায় ও আধা সরকারি মাদ্রাসায় বা এমপিওভুক্ত মাদ্রাসায়, যেটি আলিয়া বলবো আমরা, মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে। অপর রয়েছে কওমি মাদ্রাসা, যা সরকারিভাবে মান প্রদান করা হয়েছে। বাংলাদেশ আহলে হাদীস তা'লীমী বোর্ড এটি এমন একটি ব্যবস্থা যেই ব্যবস্থা উভয় ব্যবস্থার সমন্বয় করে এবং বিশেষ বৈশিষ্ট্য হল কোরআন ও সহিহ হাদিসের আলোকে শিক্ষা কারিকুলাম প্রণয়ন, বাস্তবায়ন কর্মসূচি হাতে নিয়েছে। বলা যেতে পারে এই বোর্ডের লক্ষ্য উদ্দেশ্য বিশেষভাবে মক্কা ও মদিনায় যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থাকে সামনে রেখে এবং দেশীয় ব্যবস্থাপনার ব্যবস্থার সাথে সমন্বয় করে কোরআন ও সহিহ হাদিসের আলোকে মানসম্মত শিক্ষার ব্যবস্থা নেওয়াই হলো এই বোর্ডের লক্ষ্য উদ্দেশ্য। এই বোর্ড দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়ে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আপনাদের সার্বিক সহযোগিতায় বোর্ড উদ্বুদ্ধকরণের লক্ষ্যে, প্রেরণা যোগানোর লক্ষ্যে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছে। তার মাঝে শিক্ষাবৃত্তি প্রদান, সেই শিক্ষাবৃত্তি প্রদান ও ইফতার মাহফিল আজকে আয়োজন করা হয়েছে। এই ইফতার মাহফিলে যারা সভাপতি মহোদয় সহ বিশেষ করে মাননীয় প্রধান অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বশীল বৃন্দ, ওস্তাদবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের এই ক্ষুদ্র পরিসরে, আপনারা যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন সকলকে আমরা আমাদের এই বৃত্তি প্রদান ও ইফতার মাহফিলে সুস্বাগতম জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করুন এবং সকলের কাছে আমরা প্রত্যাশা ব্যক্ত করছি বোর্ডের সার্বিক কার্যক্রমকে আপনারা সর্বদাই এগিয়ে নেওয়ার জন্য যার পক্ষ থেকে যেভাবে সম্ভব সেভাবেই সহযোগিতামূলক ভূমিকা প্রদান করবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখেই সংক্ষিপ্তভাবে স্বাগত বক্তব্য শেষ করছি। পরবর্তীতে বোর্ডের বিভিন্ন বিষয়গুলি আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।